উপলক্ষে বক্তব্য দিবেন রিভারসিটি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক। এটা বলতে হবে তো তোমার নাকি? এতদিন ধরে কি শিখলা?
ভালো করে লাও, টনি তো আবার দিতে পারে না।
আপনি দিবেন, আপনি সভাপতি, আপনি দিবেন, আপনি বক্তব্য দিতে পারবেন।
রাজশাহী রিপোর্টার্স ইউনিটি ও রিভারসিটি প্রেস ক্লাব রাজশাহীর যৌথ উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হচ্ছে। দর্শক, এই মুহূর্তে রাজশাহী রিপোর্টার্স ইউনিটি ও রিভারসিটি প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য মাসুদ রানা রাব্বানির সাথে আমরা এই মুহূর্তে কথা বলব।
ইয়ে রিভারসিটি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, আর আপনি দিবেন হচ্ছে রিভার্স ইয়ে রিপোর্টার্স ইউনিটির সভাপতি।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচির বিষয়ে কিছু বলুন।
প্রত্যেক বছর বর্ষা মৌসুমে আমরা সরকারি রাস্তার পাশে পরিত্যক্ত জায়গায় গাছ লাগিয়ে থাকি। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও আমরা অনেকগুলি ফলের বৃক্ষরোপণ করেছি। আজকে এই গাছগুলি এই ফুটপাতের ফুটপাত দিয়ে লাগাবো। তো হচ্ছে দেশবাসী, রাজশাহীবাসী তথা দেশবাসীর প্রতি আহ্বান যে নিজের জায়গা হোক, সরকারি জায়গা হোক আর পরিত্যক্ত জায়গা হোক, একটি করে হলেও গাছ লাগাবেন। সবুজ নগরী গড়ে তুলি, সুন্দর আগামী প্রজন্মকে সুন্দর দেশ উপহার দিই।
ভবিষ্যৎ প্রজন্ম।
ধন্যবাদ। এবার সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের রাজশাহী রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক আবু হেনা মোস্তফা জামান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছি আমরা রিভারসিটি প্রেস ক্লাব এবং রাজশাহী রিপোর্টার্স ইউনিটির উদ্যোগে। আমরা প্রতি বছরই এই এই কর্মসূচিটা পালন করে থাকি। ইতিপূর্বে আমরা রাজশাহী শহরের বিভিন্ন জায়গাতে, ব্যক্তিগত জায়গা হোক, সরকারি জায়গা হোক, হোক বেশ কিছু, মানে বেশ কিছু বললে ভুল হবে, হাজারখানিক গাছ আমরা লাগিয়েছি। তো আজকে যে আমরা আজকে কর্মসূচিটা দিচ্ছি যে আমাদের এই রোডের সামনে পাঁচের ধার দিয়ে যে ফুটপাতটা হয়েছে, বিশেষ করে এই ফুটপাতে কিছু গাছ লাগানোর জায়গা আছে যেটা আজ পর্যন্ত গাছগুলি কেউ গাছ লাগায়নি। তো আমরা এটা নিজ এই রিভার সিটি এবং প্রেস ক্লাব এবং রাজশাহী রিপোর্টার্স ইউনিটির উদ্যোগে আমরা এই উদ্যোগ গ্রহণ করেছি যে আজকে এখানে আমরা এই গাছগুলি রোপণ করব। আগামী বাংলাদেশ সবুজ হয়ে উঠুক, এটাই কামনা করি। ধন্যবাদ।
না না না,
এবারে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন
দেন দেন আপনি একটু দেন।
রাজশাহী রিপোর্টার্স ইউনিটির সভাপতি, সম্মানিত সভাপতি আব্দুল মুগনি নিরু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় রাজশাহীবাসী, আজকে রাজশাহী রিপোর্টার্স ইউনিটি আর are you Rajshahi River City press ক্লাবের উদ্যোগে বৃক্ষরোপণ অভিযান। আমরা এই বৃক্ষরোপণ অভিযানের কর্মসূচি উপলক্ষে আজকে বৃক্ষরোপণ করব। প্রতি বছরের ন্যায় এবছর আমরা এই দুই সংগঠনের পক্ষ থেকে বৃক্ষরোপণ অভিযান চালাব। আমাদের আহ্বান থাকবে রাজশাহীবাসীর কাছে, আপনারা যে এখানে যে যেখানে পারবেন, উঁচু জায়গা পেলে, সামান্য জায়গা পেলে ফলজ গাছ, বনজ গাছ, যেসব উপকারী মানুষের জন্য সেসব লাগানোর চেষ্টা করবেন। আমরা নিজে ভালো থাকি, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সুন্দর নগরী গড়ে দিতে পারি, এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।